দারোয়ান ভাই, এই কি দারোয়ান?
মনে হচ্ছে তো দারোয়ান। হ্যাঁ ডাক দাদি, এ সবজি ডাক দেন না কেন?
এ দারোয়ান,
এ খোলেন।
ও ভাই,
এ
ভাই কিডা রে?
এই তোর ঘুম পাড়া টাকা নেই।
হ্যাঁ ওঠ। এ আপনি কি দারোয়ান ভাই?
ভাই দাঁড়ান ভাই,
আপনার ম্যানেজারকে
এ ভাই ম্যানেজার কো, ম্যানেজারের ডাক নিয়ে আসেন।
হ্যাঁ ম্যানেজারকে বললাম।
আরে ভাই আসতে বলুন, আসতে বলুন।
এ দিচ্ছি রে বন্ধু, তুই সাবধানে এসব মানুষের সামনে বেরোবি না।
বন্দুক দে
আচ্ছা ভাই, আপনারা এখানে কি চেয়েছেন একটু তাই একটু কন দিন আমারে।
ভাই, একটু এই পাশে আসেন
একটু কথা কন দিন, আপনারা এখানে কি চেয়েছেন?
ভাই সত্যি কথা কো ভাই, ভয় পাবেন না?
হ্যাঁ না ভাই।
আমরা এই জায়গায় জানছি যে ভাই এই জায়গায় ভূত আছে, আর মূল কথা আমরা ভূতের অভিযানে আইছি।
ভাই। ভাই ভাই সেইটাই
ভয় পান না, ভয় পান না, সমস্যা নেই। আমরা
ভাই, এনে আপনাকে কিটা করলো? এটা একেবারে সুন্দর একটা পরিবেশ, এনে ভূত টুত আসবে কোন কি যা কোন ভাই। আচ্ছা ভাই, তা শোনেন, আপনারা একটা নিরিবিলি পরিবেশে থাকতে আইছেন, এরকম পরিবেশ আপনি এই বাগেরহাট শহরে কোনো জায়গায় পাবেন না। তা ভাই শোনেন, ওই থাকতে গেলে এনে কয়দিন থাকতো না, নিয়াত কয়দিন ভাই?
ভাই। ভাই আমরা এক সপ্তাহ থাকবো
এক সপ্তাহ না ভাই, সমস্যা নেই, মানে বিল মিল নিয়ে একটা হিসাব করতে লাগবে।
সমস্যা আছে ভাই, সমস্যা আছে।
ভাই, বিল যা লাগে ভাই আমি দেবো।
আমার বড় ভাই, আমার বড় ভাই, হ্যাঁ বুঝতে হবে, আমার বড় ভাই অনেক টাকা, অনেক টাকার মালিক।
ও ভাই, ভাই তা ভাই বেশি না করলাম, ওই প্রতিদিন সাড়ে
ঠিক আছে
হ্যাঁ
শোনেন, প্রতিদিন 2.5 টাকা হলে এক সপ্তাহটা হিসাব করে নেবেন, একটু লেখাপড়া করে পারি তো।
ঠিক আছে, আপনি সেটা হিসেব করে আমরা দিবানি।
ভাই হিসেব করে দে, হিসেব করে দিলে ভাই।
ও ভাই, তাই আপনাকে সাথে একটা আইলো, সেটা কোনে গেল দেন দিন, খুঁজে পাচ্ছি না তো,
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ কই?
ওই ওই গেল কই,
দেন দিন,
হুম হ্যাঁ
গেল কই?
ভূতি ধরে নিয়ে গেল।
ভাই কি ও কি হলো? এ ভাই কি রাত হলো?
কি হলো? হ্যাঁ বিয়ারটা তুলে এই জায়গা, বিয়ারটা জায়গা কি রে? ওরে আল্লাহ রে, আইসি তিনজনে আমরা, টানা গেল গেল কই? ওটা তো খোঁজ করতে যাই নিজেরাই এড়া যাবানি।
যাক, আমার জন্য দরজাটাও খুলে গেছে। দরজা খালি খালি খুললো, আবার খালি খালি বন্ধ হয়ে গেল। আমি একটু খুঁজে খাইতে দিই, যাই একটু টয়লেট করে আসি। কি হলো, আমি আসলাম দরজা খোলে না কেন? কি হলো, আমি এত টানাটানি করলাম দরজা খুললো না, এখন খালি খালি খুলে গেল কিভাবে? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোর?
ভাই আমি ভূত দেখছি, আমি এখানে থাকবো না, সব ভাই ভাই আমি থাকবো না ভাই।
কেন?
ভাই আমি ভূত দেখছি ভাই, বিশ্বাস কর। এই ভাই আমার ভাই আমার গলা ধরে উসরে ফেলাইছে ভাই, দেয়ালটা দিয়েছে ভাই।
এ ভাই তোর ভাই আমি রইছি এখানে, তোর কিছু হবে না। ভাই তোর ভাই রইছি, আমার সাথে থাক, সমস্যা নেই।
না ভাই।